আপনি আপনি কি জামাত ইসলামকে দোষ দেন যে ওনার এই বক্তব্যগুলো সঠিকভাবে সবার কাছে পৌঁছাতে না পারার জন্য?
অবশ্যই আমরা আমরা তো এটা ভুল করেছি।
ছাত্র সংঘে আপনি কি কি দায়িত্ব পালন করেছেন?
প্রাদেশিক মজলিস শুরা এবং নিখিল পাকিস্তান মজলিস শুরা তিনটারই সদস্য ছিলাম শেষ পর্যন্ত।
ছাত্র সংঘে আপনি কি কি দায়িত্ব পালন করেছেন? আপনি ফেনী কলেজের দায়িত্বের কথা বলছেন। আ তারপরে কি কি দায়িত্ব পালন করেছেন আপনার শেষ ছাত্র আ সংঘে থাকা পর্যন্ত আমাদেরকে একটু বলবেন কাইন্ডলি?
আমি ফেনী কলেজের ফেনী শহরের শাখার প্রেসিডেন্ট ছিলাম। তারপরে নোয়াখালী, কুমিল্লা দুই ডিস্ট্রিক্টের রেসপন্সিবিলিটি আমার উপর ছিল। তখন আঞ্চলিক প্রতিনিধি বলতো তারা। এরপরে আমাকে ছাত্রসংঘই ডাকে যে ঢাকা চলে যাওয়ার জন্য। তো ঢাকা গিয়ে প্রাদেশিক অফিস, তখন তো কেন্দ্রীয় অফিস নয়, কেন্দ্রীয় অফিস তখন পাকিস্তানে ইসলামাবাদ, পাকিস্তান মজলিস শুরা তিনটারই সদস্য ছিলাম শেষ পর্যন্ত।
যে দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে রাখি যে তখন জামাত ইসলামী বা ছাত্র সংঘ এটা তো ইউনাইটেড পাকিস্তানের বাংলাদেশ ছিল একটি প্রাদেশিক শাখা। আপনি সেই প্রাদেশিক শাখাটাকে উল্লেখ করছেন আর কি। এবং আপনি শেষ পর্যন্ত যেটা নিখিল পাকিস্তান ছাত্র সংঘ সেটারও মজলিসে শুরার সদস্য বলছেন ছিলেন?
হুম, ছিলাম।
আচ্ছা, আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে। তো আপনার বইতে আপনি উল্লেখ করেছেন যেটা কিনা বাংলাদেশের যারা এতদিনের আ যারা মুক্তিযুদ্ধের ইতিহাস বা এই ধরনের যেই প্রচলিত ধারণা তার বিপরীতে গিয়ে আপনি একটি ক্লেম করেছেন আপনার বইতে। আপনি বলেছেন যে মওদুদী, সৈয়দ আবুল আলা মওদুদী, যিনি পাকিস্তান জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, উনি উনিশশো ছাপ্পান্ন সালে পূর্ব পাকিস্তানের যেই সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ইন্টিগ্রেশনের জন্য যেই বাধাগুলো, সেগুলোকে আইডেন্টিফাই করেছেন এবং সমাধানের জন্য আর্টিকেল লিখেছেন, বক্তব্য দিয়েছেন। জামাত ইসলাম।
উনি সিরিজ অফ this, এটা আরেকটা বই যা পড়ে আমি কনভিন্সড হয়েছি যে আওয়ামী লীগের প্রয়োজন নেই, এই দল বরং বাংলাদেশের সমস্যার সমাধানের ব্যাপারে বেশি চিন্তা করে। নিতে হবে। তো আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই, চীনের লোকেরা কি পাঞ্জাবিদের মতো লম্বা?
হুম।
সেখানে তারা কোথায় সেনাবাহিনী থেকে রিক্রুট করে?
হ্যাঁ।
এই ধরনের মানে চমৎকার একটার পর একটা যুক্তি তিনি দিয়েছেন ওই বইতে। তো বইটা আসলে বাঙালি সমস্যার বাংলাদেশের সমস্যার সমাধানের জন্য একটা ইউনিক ডকুমেন্ট ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের সংগঠন এটাকে বাজারজাত করতে পারে নাই ঠিক মতো।
হুম। হুম। জি। এবং সেটা উনিশশো ছাপ্পান্ন সালেই উনি এগুলো আচ্ছা।
ছাপ্পান্ন সালের বক্তৃতা।
মানে আপনি বলতে চাচ্ছেন যে জামাতের প্রতিষ্ঠাতা মওলানা মওদুদী উনি ভাষার প্রশ্নে বাঙালিদের যে বাংলা ভাষা তার পক্ষে ছিলেন। আপনি বলছেন সেনাবাহিনী সহ বিভিন্ন জায়গাতে রিক্রুটমেন্ট এর ব্যাপারে উনি আরো পাল্টা লজিক দেখিয়েছেন বাঙালিদের পক্ষে, তাই তো?
হ্যাঁ, তারপরে ইস্ট পাকিস্তানি ইনভেস্টমেন্ট ইত্যাদি সবকিছুর এখানকার রিসোর্সেস এর রেভিনিউ কেন এখানে স্পেন্ড করা হবে না, এ সমস্ত পয়েন্ট একটা একটা করে উনি আলোচনা করছেন ওই বইতে।
মানে অনেকটা বাংলাদেশের বা বাঙালির স্বায়ত্তশাসনের পক্ষে গিয়ে কথা।
মানে বহু বছর পরে শেখ সাহেব ছয় দফা যা বলছেন তার থেকেও বরং বেশি বলছেন উনি ওইটাতে।
আপনি আপনি কি জামাত ইসলামকে দোষ দেন যে ওনার এই বক্তব্যগুলো সঠিকভাবে সবার কাছে পৌঁছাতে না পারার জন্য?
অবশ্যই আমরা আমরা তো এটা ভুল করেছি। আমরা অন্যান্য প্রবলেম নিয়ে মাথা ঘামাইছি। অনেকেই মনে করতাম যে দেশ সোশ্যালিস্ট হয়ে যাবে, সুতরাং সমাজতন্ত্রের বিরুদ্ধে প্যামফ্লেট বের করে আমরা লাখ লাখ কপি বিলি করেছি, অথচ যেটা পজিটিভ কাজ ছিল তা আমরা করিনি।
হুম। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে তৎকালীন আ জামাত ইসলাম, ইসলামী ছাত্র সংঘ তারা সমাজতন্ত্রের ভয়ে এটার বিরুদ্ধে যেই প্রচার প্রচারণা যেভাবে করেছে, কিন্তু সেটার কোনো বাস্তব আসলে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বাস্তবতা ছিল না। তার চেয়ে বরং এই এই যে আপনারা জামাত ইসলামী, মৌলানা মওদুদী, আপনারা যে বাংলাদেশ নিয়ে ভেবেছেন, বাঙালি নিয়ে ভেবেছেন, তখন বাঙালি বাঙালির অধিকার নিয়ে ভেবেছেন, সেগুলোকে প্রচার প্রচারণা করলে পরে আরো বেশি ভালো ছিল, তাই তো?
না, সেই কথা বলছি যে নেগেটিভিটি আমাদেরকে পেয়ে বসছিল আর কি, নেতিবাচক কাজ, কিন্তু ইতিবাচক যা তা আমরা ছেড়ে দিয়েছিলাম, সেটা আমরা করিনি।
আচ্ছা। জি। আচ্ছা।